আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে হ্যান্ড স্যানিটাইজার সম্পর্কে যে ব্যবহার বিধি এই সম্পর্কে সাধারণ কিছু জ্ঞান দেব, যা আমাদের সবার সকলেরই জানা দরকার, অতি প্রয়োজনীয়। আমরা হ্যান্ড স্যানিটাইজারটি সাধারণত ব্যবহার করা শুরু করেছি করোনা সময়কালীন কালে হাত পরিষ্কার করার জন্য। দুই তিন ফোঁটা নিয়ে আমরা সুন্দরভাবে এইভাবে হাত পরিষ্কার করব। কিন্তু বর্তমান সময়ে আমরা এটা হাত পরিষ্কার করার পাশাপাশি আরো কাটা ছেঁড়া এসব জায়গায় ব্যবহার করতেছি, যা আমাদের ব্যবহারের ক্ষেত্রে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। কাটা কাটা জায়গায় কাটা জায়গায় ব্যবহার করলে আমাদের যে নার্ভ আছে এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট অ্যালকোহল যুক্ত, এই নার্ভের ক্ষতি হয়। সেক্ষেত্রে আমরা কাটা জায়গায় এই হ্যান্ড স্যানিটাইজারটি ব্যবহার করব না। হ্যান্ড স্যানিটাইজারটি কেন ব্যবহার করব না? যে এটা জীবাণু ধ্বংসের সাথে আমাদের নার্ভের ক্ষতি করে, যা পরবর্তী সময়ে আমাদের শরীর স্বাস্থ্যের প্রতি হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়। আমরা আবার এটা আগুন থেকে দূরে রাখবো। এটা আবার অ্যাসিডের মতো কাজ করবে, আগুন জ্বালাবে। এটা আপনারা সাধারণ যদি কোনো টেবিলে এইভাবে ফেলায় দিয়েন, এখানে যদি আগুনের আঁচ পায়, এখানে কিন্তু আগুন জ্বলে উঠবে। আমরা এটা বাচ্চাদের হাত থেকে নিরাপদ স্থানে রাখবো, যাতে বাচ্চারা এটা হাতে না লাগায়। অনেক সময় খেয়ে ফেলতে পারে লিকুইড, সেক্ষেত্রে বাচ্চার প্রবলেম হবে। তাই আপনাদেরকে সতর্ক করব যে এটা শুধু আপনারা বাথরুম থেকে আসার পর বা কোনো জীবাণু জাতীয় জিনিস নাড়ার পরে আপনারা ইউজ করবেন, বাহ্যিক কোনো কাজে ইউজ করবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।